প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ষোলো তারিখে ডব্লিউবি wbpsc ক্লার্কশিপের থার্ড শিফট থার্ড শিফটের কিছু জিকে, যে কি কি জিকে গুলো এসেছিল। কারণ অঙ্কগুলো তো আমরা দেখেছি ফার্স্ট শিফটে, খুব একটা কঠিন নয়, খুবই ছোট ছোট অঙ্ক এবং সুন্দর ইজি, কিন্তু জিকে গুলো একটু দেখার দরকার আছে। কারণ অঙ্কগুলো যদি সোজা হয় মোটামুটি সবাই পারবে কম বেশি, কিন্তু জিকে গুলোতে কি করবে, গোল খাবে। তো জিকে গুলো এসেছিল মোটামুটি পঁচিশ ছাব্বিশটা জিকে। দেখো কি টাইপের জিকে এসছে সেগুলো একটু এক নজরে দেখা যাক। তো কোশ্চেন তো উঠাতে পারছি না, জাস্ট বলবো শুনবে যে এই টাইপের জিকে গুলো এসেছিল, কারণ ফার্স্ট শিফটের ওইভাবেই বলেছিলাম। তো দেখো প্রথম প্রশ্নটা বলছি আমি, যে প্রথম প্রথম শিফটে ছিল যে পঞ্চায়েত পঞ্চায়েতি রাজ কততম সংবিধান সংশোধন, এখানে ঘুরিয়ে দিয়েছে যে তিয়াত্তরতম সংবিধান সংশোধন কিসের সাথে যুক্ত, প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে এখানে কিসের সাথে পঞ্চায়েতি রাজ। ক্লিয়ার? ওখানে বলেছিল পঞ্চায়েতি রাজ সেটা কততম সংবিধান সংশোধন, এখানে বলেছে তিয়াত্তরতম সংবিধান সংশোধন কিসের সাথে যুক্ত, উল্টো গেল পঞ্চায়েতি রাজ এটা। দুই নম্বর উকাই পরিযোজনা, মানে উকাই বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? উকাই তাপ্তি নদী। এগুলো আমরা এগুলো আমি জিকেতে পড়িয়েছি। তাপ্তি নদী। এইডস দিবস পয়লা ডিসেম্বর, এটা এসছে। বায়ুমণ্ডলে অতিবেগুনি রশ্মি কোন স্তরে প্রতিফলিত হয়, এই টাইপের একটা প্রশ্ন এসেছে, কিন্তু প্রশ্নটা আমি ক্লিয়ার নয় বলে আমি উত্তরটা ক্লিয়ার বলতে পারছি না, কিন্তু এই টাইপের প্রশ্ন এসেছিল। নেক্সট প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে মহাবিদ্রোহ হয়েছিল সেই সময় গভর্নর জেনারেল কে ছিল? লর্ড ক্যানিং, সেই প্রশ্নটা এসেছে। খুব জটিল না জিকে গুলো, দেখছো। নিউটনের কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাই? দ্বিতীয় সূত্র থেকে এই প্রশ্নটা এসেছে। জিকে গুলো বললাম, দেখো জিকে গুলো খুবই ইজি, অঙ্কগুলো ইজি, কিন্তু না পড়লে তো ইজি হবে না, না পড়লে সব জিনিসই কঠিন হয়, তাই না? আর পড়লে তো সবকিছুই ইজি। ঘাসের ময়দান থেকে এসছে প্রেরি কোথাকার তৃণভূমি? উত্তর আমেরিকার প্রেরি, এটা এসছে উত্তর আমেরিকার প্রেরি, দেখো চলে এসছে। অপারেশন ফ্লাড, এই যে অপারেশন ফ্লাড, দুধ উৎপাদন, তাই না, দুগ্ধ উৎপাদন, অপারেশন ফ্লাড, শ্বেত বিপ্লব বলে এসছে। দুই হাজার চব্বিশ সালে অস্কার পায় কোন সিনেমা? ওপেনহেইমার। এই প্রশ্নটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে দেওয়া হয়েছিল সেট থেকে। তো ওপেনহেইমার দুই হাজার চব্বিশ সালে অস্কার পায় কোন সিনেমা? ওপেনহেইমার, এই প্রশ্নটা এসছে। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? মার্ক জুকারবার্গ, এটা এসছে ফেসবুকের প্রতিষ্ঠাতা। এই জিকে গুলো দেখতে পাচ্ছ তোমরা, মোটামুটি থাকলে বলে দিতে, কিন্তু উঠাতে পারিনি কারণ টেকনোলজির দিক থেকে একটু কমজোরি আছি আমি, কারণ এইগুলো প্রশ্নকে আমাকে টাইপ করে অনেক টাইম লাগে, পারি না, অনেক সময় হয় না, হয়ে ওঠে না, ভুল ভ্রান্তি হয়ে যায়।
ভাস্কো ডি গামা চোদ্দশো আটানব্বই সালে ভারতের কোথায় এসে পৌঁছেছিল? ও অপশন ছিল কোজিকোট, কালিকট। অপশন দিয়েছিল কোজিকোট, কালিকট, কালিকটে পৌঁছেছিল। খিলাফত আন্দোলন কত সাল হয়, মানে আইন অমান্য আন্দোলন যেটা, উনিশশো উনিশ। আমেরিকার রাজধানী Washington D C, District of Columbia, যেটা আস দিয়েছে, দেখেছো এই প্রশ্নটা এসছে। বুলগেরিয়ার মুদ্রার নাম কি? ওই প্রথম সেটেও আমরা পেয়েছিলাম একটা, হয়তো না রাজধানী কি পেয়েছিলাম, এখানে দিয়েছে বুলগেরিয়ার মুদ্রার নাম কি। বুলগেরিয়ার মুদ্রার নাম হচ্ছে বুলগেরিয়ায় লেব, বুলগেরিয়ায় লেব। কংগ্রেস দ্বারা নির্বাচিত প্রথম মুসলিম রাষ্ট্রপতি ডক্টর জাকির হোসেন। কংগ্রেস দ্বারা নির্বাচিত প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিল? ডক্টর জাকির হোসেন। দুই হাজার চব্বিশ সালের সেরা ফুটবলার, এটা আমি অপশনে জানি না, কিন্তু যদি এম কলিয়ান এমবাপে থাকে তাহলে হয়তো ওটা উত্তর হবে। এখান থেকে একটা প্রশ্ন হচ্ছে খেলা থেকে, দুই হাজার চব্বিশ সালের সেরা ফুটবলার কলিয়ান এমবাপে যদি থাকে তাহলে হয়তো, কিন্তু আমি সঠিক বলতে পারছি না, কোশ্চেনটা ছিল এরকম। নাথুলা পাস কোথায়? সিকিমে অবস্থিত নাথুলা, এটা কোন পর্বতমালার অংশ? হিমালয়ের অপশন ছিল, হিমালয় পর্বতমালার অংশ নাথুলাটা। আর্নোথোলজি চলে এসেছে, দেখো আর্নোথোলজি, পাখির অধ্যয়ন, পক্ষীর অধ্যয়ন, আর্নোথোলজি এসেছিল। ভারতের রক্তদান দিবস পয়লা অক্টোবর, এই প্রশ্নটা এসেছিল, ভারতে রক্তদান দিবস পয়লা অক্টোবর। কোন তরঙ্গের ফ্রিকোয়েন্সি সব থেকে বেশি? গামা কিরণ, গামা কিরণ, গামা মানে গামা রশ্মি, যেটা গামা রশ্মির ফ্রিকোয়েন্সি সব থেকে বেশি। প্রশ্ন জিকে গুলো দেখছো, জিকে গুলো মোটামুটি আরো আছে, শেষ হয়নি এখনো। দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্যের নেতাকে কাকে বলে? দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্যের নেতা কে ছিলেন? নেলসন ম্যান্ডেলা, দক্ষিণ আফ্রিকার গান্ধী, উত্তর নেলসন ম্যান্ডেলা। ভারতের ক্রীড়া দিবস, দু তিনটে দিবস চলে এসছে। উনত্রিশে আগস্ট মেজর ধ্যানচাঁদের জন্ম মানে দিবসের জন্মোৎসব, জন্মদিনে উনত্রিশে আগস্টে মানে ক্রীড়া ক্রীড়া দিবস পালন করা হয়। বার কিসের একক? বার এটা তো পড়েছি আমি, বার চাপের একক, পাস্কেল দেয়নি, বার দিয়েছে এখানে। হিন্ডন কোন নদীর উপনদী? এই প্রশ্নটা আসছে, হিন্ডন যমুনা নদীর উপনদী। তো এই গেল জিকে গুলো থার্ড শিফটের। সেকেন্ডটা তো জোগাড় হয়নি, কারণ জোগাড় হয়নি, জোগাড় করবো কি করে? কেউ পরীক্ষা দিলে তবে তো তার মেমোরি থেকে নিতে হবে, সেই মেমোরি তার কত সতেজ, কিভাবে বলবে ভুলে গেছি স্যার, দাদা ভুলে গেছি বলতে পারছি না, তাহলে তো আর হলো না। তো থার্ড শিফটে যে পরীক্ষা দিয়েছে সে মোটামুটি বললো দাদা এই টাইপের কোশ্চেনগুলো এসছে, সেইভাবে তার মেমোরি থেকে নেওয়া। হ্যাঁ, বলেছে যে এই প্রশ্নগুলো এসেছিল দাদা, সেইভাবে লিখে প্রশ্নগুলো তুলে ধরলাম যে এই টাইপের জিকেগুলো এসছে। ঠিক আছে, যদি তুলে দিতাম তাহলে সুন্দর হতো, তার জন্য তো দুঃখিত আমি। তবে আরেকটা প্রশ্ন বলবো, ফার্স্ট শিফটের যে একটা অঙ্ক এসেছিল যে বারোশো জন সৈন্যর মধ্যে, যেটা একটু ছোট্ট মিস্টেক হয়েছে, বারোশো জন সৈন্যর সৈন্য ছিল একটা নৌকায় বা বোটে, প্রত্যেকজন প্রত্যেক পনেরো জনের জন্য একজন করে ক্যাপ্টেন ছিল, তাহলে কতজন ক্যাপ্টেন ছিল? সেখানে উত্তরটা হবে, ওটা বলছি, সেটা উত্তরটা হবে যে পনেরো দিয়ে যদি আমি বারোশোকে ভাগ করি তাহলে আমি সেখানে আশি পাবো, তাই না? সেখানে আমি আশি পাবো, কিন্তু ক্যাপ্টেনও তো একজন সৈন্য, তাকে নিয়েই কিন্তু বারোশো, সৈন্য বলেছে বারোশো জন টোটাল, তাহলে ক্যাপ্টেন নিয়েই সৈন্য, তার মানে ক্যাপ্টেনকে ধরেই বারোশো, তাই না? তাহলে সেখানে পঁচাত্তরটা ক্যাপ্টেন লাগবে। কতগুলো? পঁচাত্তরটা। তো এই গেল জিকে গুলো থার্ড শিফটের। রেডি হও, সামনে পরীক্ষা, আশা করি ঘাবড়াবে না কখনো, আর মানে পাগলের মতো করবে না, যা পড়েছো অনেক পড়েছো, আশা করি পেরে যাবে। তবে বুঝতে পেরেছো, কোশ্চেন যদি এরকম সোজা সোজা হয় ভুল করেও নেগেটিভ করার চেষ্টা করবে না, একদম না। যখনই দেখবে সোজা প্রশ্ন ভুল করার চেষ্টা করবে না, একদম সুন্দর করে হান্ড্রেড পার্সেন্ট করবে। কারণ ইজি প্রশ্নতে যদি নেগেটিভ করে দাও তাহলে কিন্তু বিপদ, নেগেটিভ করা যাবে না। আর কঠিন প্রশ্ন তো তো আরো ছেঁকে মারতে হবে উত্তর, যেখানে তো পারবেই না, তাহলে আমাকে আরো চেপে যেতে হবে, মানে হান্ড্রেড পার্সেন্ট সেগুলোই করতে হবে। বোঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছো। তবে ক্লাস নিচ্ছি, অনেকের অনেক মন্তব্য কমেন্ট বক্সে পেলাম, কেউ এই সেই অনেক কিছু সে বলতেই পারে, ভালো লাগছে না তার, আমার এতে মানে কি বলবো, হুম পড়ানোর কাজ আমার, পড়াবো, এদিক সেদিক কান দিলে চলবে না আমার, তাই না? পড়ানোর কাজ আমার, আমি পড়াতে থাকবো। তবে কেউ বলেছে ইউটিউব করে দাদা এতটা টাকা কামাচ্ছেন, দেখো করি রেলের ড্রাইভারের চাকরি, যা পাই কিনা ওতে আমার চলে যায়, ঠিক আছে, কিন্তু আমার নেশা একটা পড়ানো। শুধু আমি ইউটিউব না, আমার বাড়িতে গ্রুপ স্টাডি করে, তারাই পরীক্ষা দিতে গেছিল, তাদের কাছ থেকেই নেওয়া কোশ্চেনগুলো মেমোরি থেকে, যে পরীক্ষা দিবি মনে করে আসবি কি কি প্রশ্ন এসছে, ঠিক আছে। তো যা পাই ওতে সংসার চলে যায়, আর নেশা হচ্ছে পড়ানোর, জাস্ট তাই পড়াই।